আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে মাউশির দুজন কর্মকর্তার সাথে কথা বলছি ইফটির দ্বিতীয় ধাপের বেতন সংক্রান্ত বিষয় নিয়ে এবং আপনার যে সকল স্যার ম্যাডামের ইফটিতে বিভিন্ন ভুল ত্রুটি আছে, অর্থাৎ তৃতীয় ধাপের বেতন সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলেছি। অর্থাৎ মাউশি থেকে কখন নির্দেশনা দেওয়া হবে ইফটির তৃতীয় ধাপ সংক্রান্ত এ বিষয়ে স্যারকে বিভিন্ন প্রশ্ন করেছিলাম। প্রিয় স্যার ম্যাডাম, আজকের এই ভিডিওতে অবশ্যই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় স্যার ম্যাডাম, আমি কিছুক্ষণ আগে দুজন স্যারের সাথে কথা বলেছি। আমি একজন স্যারকে জিজ্ঞেস করলাম যে যে সকল স্যার ম্যাডাম ইফটির দ্বিতীয় ধাপে বেতন পেয়েছে, অর্থাৎ প্রতিষ্ঠান প্রদানের প্যানেলে নাম আসছে, কিন্তু তাদের অ্যাকাউন্টে এখনো টাকা ঢুকে নাই। স্যার আমাকে যে বিষয়টি বললেন, আজকে কিংবা কালকে, অর্থাৎ দু একদিনের মধ্যেই আপনার কিংবা এই সপ্তাহের মধ্যেই আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হলো, যে সকল স্যার ম্যাডাম ইফটিতে দ্বিতীয় ধাপে বেতন পান নাই, অর্থাৎ যাদের বিভিন্ন ভুল ত্রুটি আছে, তাদের বিষয়ে আমি জিজ্ঞেস করলাম তাদের বিষয়ে কখন আপডেট আসতে পারে। একজন স্যার বললেন যে আজকে কিংবা কালকে যদি ফাইলটি সাইন করে, আজকে কিংবা কালকে যদি ফাইলটি সাইন করে তাহলে ইফটির তৃতীয় ধাপ সংক্রান্ত মাউশি থেকে নির্দেশনা দেওয়া হবে। আবার স্যার বললেন যে যদি আজকে কিংবা কালকে ফাইল সাইন না করে তাহলে এই নির্দেশনাটি আগামী সপ্তাহ পর্যন্ত যেতে পারে, অর্থাৎ তৃতীয় ধাপের নির্দেশনা আগামী সপ্তাহেও আসতে পারে যদি আজকে কালকে সাইন না করে। এটা হলো একজন স্যারের কথা। আরেকজন স্যারের সাথে যে বিষয়টি কথা বললাম যে স্যার, যে সকল স্যার ম্যাডাম তৃতীয় ধাপে জন্য অপেক্ষা করতেছে, অর্থাৎ দ্বিতীয় ধাপে বেতন পান নাই, তাদের সম্পর্কে নির্দেশনা কবে নাগাদ আসতে পারে? স্যার আমাকে যে বিষয়টি বললেন যে আগামীকালকে কিংবা পরশুদিন নির্দেশনা আসতে পারে। মাদ্রাসার স্যার ম্যাডামদের ইফটিতে বেতন কিন্তু আপনার এই আগামী এপ্রিল মাসে থেকে দেওয়া হবে। অর্থাৎ মাদ্রাসার স্যার ম্যাডামরা যদি ইফটি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে চান এবং যে কোনো বিষয় জানার প্রয়োজন হয়, আমাদের এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ইনবক্স করবেন। আমরা অবশ্যই ফ্রি পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। প্রিয় স্যার ম্যাডাম, ইফটি সংক্রান্ত যে কোনো বিষয় এবং শিক্ষা বিষয়ক যে কোনো বিষয় যদি জানার প্রয়োজন হয় এবং যে সকল স্যার ম্যাডাম তৃতীয় ধাপের জন্য ইফটির বেতনের জন্য অপেক্ষা করে আছেন এবং বিভিন্ন ভুল ত্রুটি করেছেন, পুনরায় আপনারা কিভাবে সংশোধন করে পাঠাবেন এই সংক্রান্ত যে কোনো বিষয় তথ্য যদি জানার প্রয়োজন হয় তাহলে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ইনবক্স করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সকল স্যার ম্যাডামদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। মাদ্রাসার স্যার ম্যাডামদের ইফটিতে বেতন কিন্তু আপনার এই আগামী এপ্রিল মাসে থেকে দেওয়া হবে। অর্থাৎ মাদ্রাসার স্যার ম্যাডামরা যদি ইফটি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে চান এবং যে কোনো বিষয় জানার প্রয়োজন হয়, আমাদের এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ইনবক্স করবেন। আমরা অবশ্যই ফ্রি পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। প্রিয় স্যার ম্যাডাম, ইএফটি সংক্রান্ত যে কোনো বিষয় এবং শিক্ষা বিষয়ক যে কোনো বিষয় যদি জানার প্রয়োজন হয় এবং যে সকল স্যার ম্যাডাম তৃতীয় ধাপের জন্য ইএফটির বেতনের জন্য অপেক্ষা করে আছেন এবং বিভিন্ন ভুল ত্রুটি করেছেন, পুনরায় আপনারা কিভাবে সংশোধন করে পাঠাবেন এই সংক্রান্ত যে কোনো বিষয় তথ্য যদি জানার প্রয়োজন হয় তাহলে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ইনবক্স করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সকল স্যার ম্যাডামদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।